Your status admitted থাকতেই হবে। আসসালামু আলাইকুম, এডুকেশন থ্রি সিক্সটি পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত থাকতেছে যাদের মেসেজ আসেনি তারা কিভাবে বুঝবে তাদের কলেজ আসছে কিনা, মাইগ্রেশনের রেজাল্ট কবে দিবে, নিশ্চয়ন নিশ্চিত হয়েছে কিনা, আমি কিভাবে বুঝবো চূড়ান্ত ভর্তির পর আমার প্রোফাইল স্ট্যাটাস কেমন হবে, পঞ্চম অ্যাপ্লাই দিবে কিনা ইত্যাদি সকল কিছু প্রশ্ন আজকের ভিডিওতে মূলত থাকতেছে। এবং কি যাদের দেখার প্রয়োজন আছে তারা অবশ্যই অবশ্যই দেখবা, শুরু থেকে শেষ অবধি দেখবা যাদের প্রয়োজন আছে। আর যারা আমার চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং কি যারা সাথে আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিও দেখে উপকৃত হচ্ছেন বিন্দু পরিমাণ, তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো চলো শুরু করি। প্রথম যে প্রশ্নটা, যাদের ফোনে মেসেজ যায়নি তাদের কি করণীয়? তারা মূলত গুগল ক্রোমে যাবে এবং কি সার্চ বারে টাইপ করবে এক্সআই ক্লাস এডমিশন। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটে ক্লিক করতে হবে এবং কি ক্লিক করে শিক্ষার্থীর লগ ইন, এখানে শিক্ষার্থীর লগ ইন ক্লিক করে তোমার ইডিইউ আইডি এবং পাসওয়ার্ড দেবা, দিয়ে তুমি মূলত লগ ইন করবা। লগ ইন করলে তোমার প্রোফাইলে ঢুকবে। এখন কথা হচ্ছে যে যাদের মেসেজ আসেনি তাদের স্ট্যাটাস মূলত এই যে যে সিলেক্টেড, যদি সিলেক্টেড থাকে তাহলে তোমার কলেজ দিছে। এখন আমরা ভালো করে শিওর কিভাবে হবো, এই যে বাম পাশে নির্বাচন অপশনে ক্লিক করবো। নির্বাচন অপশনে ক্লিক করলে এই যে চতুর্থ পর্যায়ে তোমার একটা কলেজ দিছে, এখানে বলছে ঠিক এরকম ইন্টারফেস তোমার থাকবে। তো যদি তোমার কলেজ দিয়ে থাকে তাহলে তোমার চতুর্থ পর্যায়ে সেই কলেজ দেখাবে, আর যদি না দিয়ে থাকে তাহলে সেই কলেজ দেখাবে না। তো এখন মূলত তোমার যেহেতু কলেজ পছন্দ হয়েছে তোমার কিন্তু নিশ্চয়ন করতে হবে, এবং কি নিশ্চয়ন কিভাবে করতে হয় যা আমি গত ভিডিওতে দেখাইছি। তো এখন এই প্রশ্নের উত্তর তোমরা পাইছো, যাদের মেসেজ আসেনি তাদের মূলত কি করণীয়। তারপরে যে বিষয়টা, নির্বাচন নিশ্চয়ন আমাদের কবে থেকে কবে করতে হবে, এই বিষয়টা যদি আমি দেখি যে এই যে নোটিশ বোর্ডে সুন্দর করে বলছে যে বাইশ থেকে চব্বিশ তারিখের ভিতর তোমাদের নিশ্চয়ন কনফার্ম করতে হবে। অবশ্যই এই ডেটের ভিতর না করলে তুমি যে কলেজ পাইছো সেই কলেজ বাতিল হয়ে যাবে, আর তুমি নিশ্চয়ন করতে পারবো না। আশা করি এই ডেট মাথায় ভালোভাবে গেঁথে নাও। এবং কি ভর্তি তোমাদের পঁচিশ তারিখ। অনেকেই প্রশ্ন করছে ভাই পঁচিশ তারিখে আগেই আমরা কি ভর্তি হতে পারবো? ভাই দেখো এখানে তারিখ কিন্তু উল্লেখ করে দিছে, তুমি ওই তারিখের ভিতর ভর্তি হবা কলেজে যায়, তুমি যে কলেজ নিশ্চয়ন করছো এবং কি যে কলেজ পাইছো। আশা করি বিষয়টা এখানে ক্লিয়ার। এখন মূলত যে প্রশ্নটা আছে, ভাইয়া আমরা কলেজ আসছে নিশ্চয়ন করে ফেলছি, আমরা কিভাবে বুঝবো যে আমাদের নিশ্চয়ন সঠিকভাবে হয়েছে কিনা, এই বিষয়টা আমরা কিভাবে দেখবো? তোমাদের ইডিইউ এবং পাসওয়ার্ড দিয়ে তোমাদের প্রোফাইলে চলে আসতে হবে। প্রোফাইলে চলে আসে দেখো যে your status selection confirm, অর্থাৎ তুমি ইতোমধ্যে সিলেক্টেড যে কলেজ পাইছো সেই কলেজ কিন্তু কনফার্ম হয়েছে। এখন আমরা যদি আরো ভালো করে ক্লিয়ারভাবে স্পষ্টভাবে দেখি তাহলে এই যে বাম দিকে আমরা একটু ক্লিক করব, বাম দিকে ক্লিক করলে তোমাদের নির্বাচন অপশনে ক্লিক করতে হবে। নির্বাচনের অপশনে ক্লিক করলে প্রথমত তোমাদের এখানে একটা অপশন শো করাবে। যদি তুমি মাইগ্রেশন অন রাখো তাহলে তোমার একটা তুমি মেসেজ পাবা যে মাইগ্রেশন ইতিমধ্যে অন রাখা হয়েছে, অটো মাইগ্রেশন অন করা হয়েছে, আপনি নির্বাচন নিশ্চিত করেছেন, তো এরকম একটা মেসেজ পাবা। তো এই যেহেতু মাইগ্রেশন অন রাখে নাই তাহলে এই যে আপনি ইতিমধ্যে আপনার নির্বাচন নিশ্চিত করেছেন এবং অটো মাইগ্রেশন অপশনটি বন্ধ রেখেছেন, অতএব তোমার নিশ্চয়নটি নির্বাচিত হয়ে গিয়েছে, তুমি নির্বাচিত করছো টাকা দিয়ে। এটা দ্বিতীয়। এবং কি তৃতীয় যেটা সর্বশেষ এই যে পিডিএফ ডাউনলোড করার তোমার অপশন থাকবে। তো আশা করি বিষয়টা বুঝছো। এবং কি চতুর্থ আরেকটা বিষয় যে তোমার সিলেকশন কনফার্ম হয়েছে কিনা, যে পেমেন্ট অপশনে যাবা, পেমেন্ট ইতিহাসে দিয়ে একটু নিচে স্ক্রল করলে এই যে তিনশো পঁয়ত্রিশ টাকা তোমার কিন্তু এখানে কনফার্ম। অবশ্যই কনফার্ম থাকলে তুমি নিশ্চয় কনফার্ম হয়ে গেছো। তো এই হচ্ছে তিনটা চারটা প্রসেস যে নিশ্চয় তোমার সঠিকভাবে কমপ্লিট হয়েছে কিনা, অর্থাৎ নিশ্চয় নিশ্চিত হয়েছে কিনা। আশা করি বিষয়টা ক্লিয়ার। এখন মূলত যে প্রশ্নটা আছে, ভাইয়া আমরা মাইগ্রেশন অন করছি, এখন এই মাইগ্রেশনের রেজাল্ট কবে নাগাদ দিতে পারে? তো এই প্রশ্নের উত্তর যদি আমি একটু দিতে যাই তাহলে আমাদের প্রিভিয়াস ডেটগুলো দেখতে হবে। প্রিভিয়াস ডেটগুলো দেখে আমরা বলতে পারবো যে এই মাইগ্রেশনের ডেট আমাদের কবে নাগাদ দিতে পারে। তো তোমরা হয়তোবা দেখো যে দ্বিতীয় পর্যায়ে আবেদনের ফল প্রকাশ হয়েছে চার সাত দু হাজার চব্বিশ তারিখ এবং কি নির্বাচন নিশ্চয়ন পাঁচ থেকে আট এবং কি তৃতীয় পর্যায়ে আবেদন গ্রহণ চলবে নয় থেকে দশের ভিতর এবং কি পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশনের ফল প্রকাশ, অর্থাৎ তোমরা দ্বিতীয় মাইগ্রেশনের ফল যখন প্রকাশ হয়েছে তখন ডেট কত? বারো তারিখ। তো এখন প্রশ্ন হচ্ছে চার থেকে বারো কতদিন সময় নিছে? আট দিন সময় নিছে। তো এ থেকে এই ডেট থেকে এক্সপেরিমেন্ট থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের চতুর্থ ও সর্বশেষ পর্যায়ের যারা মাইগ্রেশন অন রাখবে তাদের মূলত ওই এক সপ্তাহের ভিতর যে মাইগ্রেশনের ফল প্রকাশ করবে। অবশ্যই আপডেট আসলে আমি জানাই দিব বিষয়টা। তো আরেকটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে চূড়ান্ত ভর্তি হয়ে গেলা, তোমাদের কলেজ নিশ্চয়ন করে ফেললা, কলেজে চূড়ান্ত ভর্তি হয়ে গেলা, এখন তোমাদের কোনো কাজ নাই এবং কি কাজ একটাই যে তোমাদের চূড়ান্ত ভর্তি হওয়ার পর তোমাদের প্রোফাইল স্ট্যাটাস কেমন থাকবে। যদি এরকম না থাকে অবশ্যই কিন্তু কলেজের সাথে তোমরা যোগাযোগ করবা। ঠিক প্রোফাইল স্ট্যাটাস তোমাদের এই যে চূড়ান্ত ভর্তি অর্থাৎ কলেজে চূড়ান্ত ভর্তি হওয়ার পর তোমার দেখবা যে your status admitted, যখন এডমিটেড দেখবা তখন তোমার একদম নিশ্চিত থাকো যে তোমার ভর্তি একদম ভালোভাবে সফলভাবে সম্পূর্ণ হয়েছে। যদি এই your status admitted না থাকে ভর্তি হওয়ার পর, অর্থাৎ কলেজ ভর্তি হওয়ার পর যদি না থাকে, অবশ্যই তোমরা কলেজের সাথে যোগাযোগ করবা এবং কি এই your status admitted থাকতেই হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আর এখন মূলত যে প্রশ্নের উত্তরটা হচ্ছে কি যে পঞ্চম অ্যাপ্লাই দিবে কি না। এখন বিষয় এখানে অনেক কিছু কথা আছে ভাই, পঞ্চম অ্যাপ্লাই দিবে কিনা এই বিষয়টা যদি আমরা একটু দেখতে যাই বা দেখি তাহলে আমাদের নোটিশ বোর্ডে ফ্লো করতে হবে, অর্থাৎ নোটিশ ফ্লো করতে হবে। নোটিশ কোনটা নোটিশ? যে পনেরো তারিখে যে নোটিশটা প্রকাশিত হয়েছে, এই যে এখানে কিন্তু সর্বশেষ চতুর্থ সর্বশেষ চতুর্থ সর্বশেষ চতুর্থ সর্বশেষ, দেখো কয়বার সর্বশেষ বলছে। তারপরে এখানে এই যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সর্বশেষ চতুর্থ ধাপে অনলাইনের মাধ্যমে ভর্তির জন্য নিম্নোক্ত বর্ণিত সময় অনুযায়ী অনুসরণ করতে হবে। তাহলে দেখো সর্বশেষ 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 সর্বশেষ, যেহেতু এখানে সর্বশেষ বলছে তাহলে এটাই সর্বশেষ। পঞ্চম পর্যায়ে অ্যাপ্লাই দিবে কিনা এটা থেকে আমরা বুঝতে পারলাম যে যেহেতু এটা সর্বশেষ অতএব পঞ্চম পর্যায়ে অ্যাপ্লাই কিন্তু দেওয়ার কথা না। এখন কথা হচ্ছে যে অনেক স্টুডেন্ট যা তারা যদি না পায় বা সংখ্যা যদি বেশি থাকে, যদি তারা মনে করে যে পঞ্চম অ্যাপ্লাই দেওয়া উচিত, তাহলে অবশ্যই যদি দেয় আমি আপডেট জানাই দিব। তো আজকের ভিডিওটা অতি সংক্ষিপ্ত হলো এবং কি তোমাদের প্রশ্নের উত্তর ইনশাল্লাহ আজকের ভিডিওতে থাকার চেষ্টা করলো এবং কি দেওয়ার চেষ্টা করলাম যে তোমরা এই ভিডিওটা যদি ফুলফিল দেখে ফেলো বা ফুলফিল বোঝার চেষ্টা করো, আশা করি তোমাদের প্রশ্নগুলোর উত্তর তোমরা পেয়ে গেছো। এবং কি যারা এ ধরনের সমস্যায় আছে যে কলেজ আসেনি বা মেসেজ আসেনি ইত্যাদি সকল কিছু প্রশ্ন আমি আজকের ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করলাম। ইতিমধ্যে ভিডিওটি অনেক হয়ে গেছে, দীর্ঘ হয়ে গেছে। যাক, অসংখ্য ধন্যবাদ যারা শুরু থেকে শেষ অবধি দেখছেন ভিডিওটি এবং কি চাইলে অবশ্যই অবশ্যই আমার সাথে বা আমার এই ছোট্ট পেজের সাথে বা আমার এই ছোট্ট চ্যানেলের সাথে থাকতে পারেন। আশা করি একটু হলেও তোমাদের উপকারে আসবে বা আপনাদের উপকারে এসে থাকবে। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে আর নতুন কোনো ভিডিও নিয়ে। সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।